আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা সবাই প্রায় স্কুল জীবন পার করে আসছি, কলেজ জীবন পার করে আসছি, ভার্সিটি জীবন পার করে আসছি। তো আমরা জীবনে কতটুকু ইংলিশে স্মার্ট হইতে পারছি, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। শুধু আমরা না, আমাদের আত্মীয় স্বজন, ভাই বোন, ফ্যামিলিতে যারা ছোট বাচ্চা আছে তারাও কিন্তু এখন স্কুলে পড়তেছে অনেকে। তো তারা আসলে কতটুকু সঠিক প্রসেস অনুযায়ী ইংলিশে ডেভেলপ করতেছে, এটাও একটা প্রশ্ন থেকে যায়। একটা জিনিস ভেবে দেখেন, আমরা যখন কোনো ভাষার কোর্স করতে যাই, সেটা কোরিয়ান ভাষা হইতে পারে, আরবি ভাষা হইতে পারে, ইংলিশ ভাষা হইতে পারে, তখন আমরা সেই ভাষাটা ছয় মাসেও শিখে ফেলতে পারি, কিংবা এক বছরে শিখে ফেলতে পারি, কিংবা অতিরিক্ত সময় লাগলে দুই বছর লাগে একটা ভাষা শিখতে। তো তখন আমরা সেটা ভাষা হিসেবে শিখি, যার ফলে অল্প সময় শিখে ফেলি। কিন্তু এই ইংরেজিটা আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ি, এমনকি অনার্সেও দেখা যায় একটা সাবজেক্ট হিসেবে নির্দিষ্ট একটা ইয়ারে ইংলিশ থাকে। এই যে এত এত ইংরেজি পড়ার পরেও আমরা কিন্তু ইংলিশটা ওইভাবে আয়ত্ত করতে পারি না, কারণ আমরা এতদিনে শুধু পরীক্ষার উদ্দেশ্যে, পরীক্ষায় ভালো একটা মার্ক পাওয়ার উদ্দেশ্যে ইংরেজি শিখি। অথচ আমাদের ক্লাস বাই ক্লাস কিন্তু ইংলিশের সিলেবাসটা ঠিকই ডেভেলপ করা হয়। দেখা যায় যে ইন্টার লেভেল গিয়ে আপনার ইংলিশটা সবচেয়ে কঠিন হয়। এটার কারণ হলো ইন্টার লেভেলে সেই ইংলিশটা সবচেয়ে বেশি মিনিং বেসিস হয়। তো হঠাৎ করেই যে ইন্টার লেভেলে গিয়ে ইংলিশটা মিনিং বেসিস হয়ে গেছে এমন না, ক্লাস বাই ক্লাস কিন্তু আমাদের কারিকুলামটা ডেভেলপ করে নেওয়ার জন্য ওইভাবেই তৈরি করা আছে, কিন্তু আমরা সেটার সাথে ম্যাচিং করে নিতে পারি না, খাপ খাইয়ে নিতে পারি না। তো এই যে ম্যাচিং করে না নেওয়া বা খাপ করে না নেওয়ার যে ব্যাপারটা দাঁড়ায়, এটার সবচেয়ে বড় কারণ হলো আমরা সঠিক জিনিসটা চিনতে পারি না আসলে। তো আমার আজকের মূল টপিক হলো আমরা ছোটদের কিভাবে শুরু করবো ইংলিশ শেখানোটা। আমরা আমাদের যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে, যাদেরকে স্কুলে ভর্তি করাবো বা প্রাইমারি লেভেলে পড়তেছে, তাদেরকে কিভাবে আমরা ইংলিশটা শেখাবো, যে শেখানোটা তাদের উপরে ক্লাসে গিয়ে তাদের গ্রামাটিক্যালের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে দিবে, যে সম্পর্কটা একই সাথে সিলেবাস কভার করবে প্লাস তাকে ভাষা হিসেবে শিখতেও সহায়তা করবে। কারিকুলাম কিন্তু ঠিকই একটা স্টুডেন্টকে মিনিং এর উপর নির্ভরশীল করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমরা মিনিং এর উপর নির্ভরশীল হই না। তো এক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে আমরা শুধু গ্রামাটিক্যাল শিখে আসি, কিন্তু ইংলিশটা একটা ভাষা ভাষা হিসেবে শিখি না। তো গ্রামাটিক্যালের যে প্রয়োজন নাই এমন না, গ্রামাটিক্যাল তো গ্রামাটিক্যাল, প্রত্যেকটা ভাষার ব্যাকরণ রয়েছে, যে ব্যাকরণটা জানতে হয়। যেমন আমরা বাংলা ভাষাভাষীর বাংলা ভাষায় কথা বললেও আমাদের ব্যাকরণ কিন্তু জানতে হয়, এবং কেউ একটা ভালো বক্তৃতা দিলে সেখানে আমরা ব্যাকরণগত তার ভুল ধরতে পারি, অর্থাৎ ব্যাকরণের প্রয়োজন রয়েছে একটা ভাষাতে, যেটা অত্যাবশ্যক। তো এখন ইংলিশের যে ব্যাকরণ, এটা কিন্তু অযথা না, এটারও প্রয়োজন রয়েছে, প্লাস এটাকে সঠিকভাবে চিনে ভাষার সাথে রিলেট করা শিখতে হবে। তো এখন এটা কিভাবে সম্ভব? আমি লাস্ট ভোটের ডিউটি করতে গিয়ে প্রাইমারি স্কুলের অধ্যক্ষের রুমে একটা সেন্টেন্স লেখা দেখছিলাম যে ওয়ান ডে ওয়ান ওয়ার্ড। তো এই জিনিসটা দেখে জাস্ট আমি আমার একটা থিওরির সাথে মিল মিল পেয়েছি, যেটা আমি সবসময় চিন্তা করি। তো ওইখানে প্রাইমারি স্কুল যেহেতু সেটা ছিল, তো তারা অবশ্যই ক্লাসে এই জিনিসটা অ্যাপ্লাই করার চেষ্টা করে, বা চেষ্টা না করলেও তাদের মাথায় অবশ্যই এই জিনিসটা আসে, না হলে তারা লিখতো না। একটা বোর্ডে অনেকগুলো কথার মধ্যে ওই কথাটা আমার চোখে পড়লো। তো আমরা যখন ক্লাস ওয়ানে হোক বা নার্সারি লেভেলে হোক, যে ক্লাসে হোক একটা স্টুডেন্টকে পড়ানো শুরু করি, তখন কিন্তু আমরা তার জন্য একটা আলাদা পেট খাতা করে দিতে পারি বা যে কোনো সুন্দর একটা ডায়েরি করে দিতে পারি। এটাতে কি হবে, সে তিনশো পঁয়ষট্টি দিন একটা ক্লাসে যদি থাকে, তার মধ্যে ছুটি বাদ দিলেও তিনশো দিনও যদি সে তিনশোটা ওয়ার্ড মুখস্থ করতে পারে, ডেইলি একটা করে ওয়ার্ড তাকে মুখস্থ করাবেন। তো এটা ছোট ক্লাসে, তো সেই বছরে তার তিনশোটা ওয়ার্ড কিন্তু জানা হয়ে যাবে। আবার যখন তো সে একটা ক্লাস উপরে উঠলো, তখন সে ওয়ার্ডের পরিমাণটা বাড়াই দেন, ডেইলি তাকে দুইটা করে ওয়ার্ড মুখস্থ করান, তখন কিন্তু তার ছয়শোটা ওয়ার্ড জানা হবে। তারপর উপরে ক্লাসে উঠলে এভাবে একটা ওয়ার্ডের সাথে তাকে শুধু পরিচয় করাই দিবেন। তো পরিচয় করে দিলে হবে কি, যখন সে উপরে ক্লাসে উঠবে, যখন ফোর ফাইভে সিক্স সেভেন এইটে উঠবে, তখন কিন্তু তার অনেকগুলো প্যারাগ্রাফ মুখস্থ করতে হয়, কম্পোজিশন মুখস্থ করতে হয়, লেটার অ্যাপ্লিকেশন মুখস্থ করতে হয়। তো এই মুখস্থের যে পার্টটা, এই পার্টটাতে অনেকগুলো ওয়ার্ড সে মিলাতে পারবে যে হ্যাঁ এই জিনিসটা তো আমি পড়ছিলাম এই ওয়ার্ডটা, তখন তার এটা একটা রিপিট হয়ে যাবে ব্রেইনের মধ্যে, অর্থাৎ তার সেই জিনিসটা আবার স্মৃতিতে চলে আসবে, সেটা সম্পর্কে সে বেশি অবগত হবে, সেই প্যারাগ্রাফ সম্পর্কে বেশি পরিচিত হবে, মুখস্থ করার পাশাপাশি সে ওয়ার্ডগুলোও তার জানা হয়ে যাবে। তো এই যে একটা রিলেট করা, তো এটা কখন সম্ভব, যখন ছোটবেলায় তাকে আমি ওই ওয়ার্ডগুলো চিনাই দিব। তো শুধু এই প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন না, যখন সে ধীরে ধীরে কারিকুলাম তাকে ডেভেলপ করানোর জন্য কিছু চেঞ্জ নিয়ে আসে প্রতি ক্লাস বাই ক্লাস, তখন সে কারিকুলামের সাথেও সে ভালোভাবে পরিচিত হবে। যখন সে গ্রামাটিক্যাল গুলো শিখবে, তখন গ্রামাটিক্যাল তার রুলস এর উপর ডিপেন্ডেন্ট না হয়ে সে ধীরে ধীরে মিনিং এর উপর ডিপেন্ডেন্ট হওয়া শুরু করতে পারবে। এটার জন্য সবচেয়ে বেশি যে জরুরি সেটা হলো তাকে আগেই ওয়ার্ডগুলোর সাথে, ইংলিশ ওয়ার্ডগুলোর সাথে পরিচয় করে দিয়ে আসতে হবে। তো যখন ইংলিশ ওয়ার্ডগুলোর সাথে সে পরিচয় হবে, তখন ধীরে ধীরে যত সে উপরে ক্লাসে উঠবে তত সে সেন্স মেক করা শিখবে, অর্থাৎ একটা ওয়ার্ডের সাথে আরেকটা ওয়ার্ড কিভাবে সেন্টেন্স মেক করে এই জিনিসটা সে ধীরে ধীরে শিখে যাবে। তো আমাদের সবচেয়ে বেশি যে ঘাটতি থাকে, আমি যেহেতু রুরাল পর্যায়ে কিছু স্টুডেন্টকে পড়িয়েছি মোটামুটি, যাই হোক, তো তাদের মধ্যে সবচেয়ে বেশি এই ঘাটতিটা দেখছি যারা মিনিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি দুর্বল, যার ফলে তারা এত এত পরিশ্রম করার পরও তারা গ্রামাটিক্যালি আনসার করতে পারে না, রুলস গুলো তারা পুরোটাই মুখস্থ করে ফেলে, কিন্তু আনসার করতে গিয়ে তারা আনসার করতে পারে না, কারণ তার প্রশ্নটা হলো মিনিং এর উপর নির্ভরশীল। তো আমার মূল কথা এটাই যে আমাদের সন্তানদের ছোট ক্লাস থেকেই ওয়ার্ড বা ইংলিশ শব্দগুলোর সাথে পরিচয় করে দিতে হবে, যেটা দিনে দিনে সেটা পরিমাণ বাড়তে থাকবে। আর যদি সেটা না হয় তো ক্লাস টুয়েলভে গিয়েও সে ইংলিশে ভালো মার্ক অর্জন করতে পারবে না, তার মুখস্থ বিদ্যা যতই থাক না কেন, তখন তার পরিশ্রম বেশি হবে। তো এখানকার মূল যে থিওরিটা সেটা হলো ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। তো যখন ছোট ক্লাস থেকে সে ওয়ার্ডগুলোর সাথে পরিচিত হতে থাকবে, তখন বড় হলে সে ধীরে ধীরে পার্ট অফ স্পিচের যে ভেরিয়েশন, এই ভেরিয়েশন গুলো শিখবে। তার ইংলিশ বইয়ে যতগুলো ওয়ার্ড দেখবে, দেখা যাবে অনেকগুলো ওয়ার্ড তার আগে থেকেই পরিচিত, তখন সে সেই সাবজেক্টটা পড়ে মজা পাবে। আর একটা সাবজেক্ট পড়ে যদি মজা পাওয়া যায়, তখন সেই সাবজেক্টটা সম্পর্কে বা সেই সাবজেক্টটার প্রতি তার আগ্রহ থাকে। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি যে আমরা সন্তানদের কিভাবে ইংলিশে ভালো উন্নতি করাতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।